না যাবো জ্বালা, আরে গরম রাস্তায় এটা প্লাস্টিক না।
ঠিক আছে, এই যে এই যে খ্যাপগুলো দিচ্ছে, এটার থেকেই প্রমাণ হয় যে ভালোবাসাটা এখনো সেই আছে।
দাও, উইশ করো, wish. Happy anniversary to us, happy anniversary to us. এই নিন, আপনারা খান। আমাকে দিচ্ছে না, আমি এরকম করেই থাকি। টুকি, আজকে আবার সেই দিন, সেই দিন আইনত আমি কর্তামশাইয়ের গিন্নিমা হয়েছিলাম। কর্তামশাই আইনত আমার কর্তামশাই হয়েছিল। আমাদের লিগাল ম্যারেজের অ্যানিভার্সারি। তো দেখলেন কেক কাটা হয়ে গেছে, এরপরে কি হবে সেলিব্রেশনে? আমাদের উৎসব তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, খেতে যাব আমি তুমি। তো আমরা যাচ্ছি খাদ্য অন্বেষণে। প্রতিবারই আমরা কোনো রেস্টুরেন্টে যাই, আপনারা দেখেছেন এর আগে যতবারই শেয়ার করেছি। তো এবারে রেস্টুরেন্টটার আগে খাদ্য মেলায় যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাব, চলুন।
এই দেখুন সব চাতাল লোকজনকে নিয়ে আসার ফল দেখছেন, এসেই প্রথমে চা খাচ্ছে। মানুষ অন্য খাবার খায়, এরা এসে প্রথমে চা খাচ্ছে। যাই হোক, এটা আবার নলেন গুড়ের চা, কেমন খেতে যায় না, কেমন খেতে?
অন্যরকম ভালো, ভালো মানে খারাপ না, কিন্তু অন্যরকম। এই দেখো এখানে তন্দুর
তন্দুর চা তো হয়, কিন্তু নলেন গুড়ের চাটা একটু ইউনিক।
হুম, মানে চিনির বদলে নলেন গুড়, নলেন গুড়ের স্বাদটা আছে, অন্যরকম স্বাদ লাগছে।
হ্যাঁ, চিনির বদলে নলেন গুড়টা দিয়েছে।
জেনারেলি আমরা চিনি দিয়ে খাই না, খারাপ লাগছে না, ভালোই লাগছে, অন্যরকম, রেকমেন্ডেড।
রেকমেন্ডেড।
কর্তামশাই খাচ্ছে পিঠে, পেটে খেলে পিঠে সয়।
এটা হচ্ছে ভেটকি ব্যাটার ফ্রাই, আর এটা হচ্ছে চিংড়ি পকোড়া, আর এটা হচ্ছে কর্তা মশাই। এই দেখুন চা তাল। চিকেন হরিয়ালি কাবাব, নারকেলের পাটিসাপটা। কর্তামশাই নিয়ে নিয়েছে গালৌটি কাবাব।
আর এটা আমার একটা বান্ধবীর স্টল মা মিয়ামস, ও রেস্টুরেন্টও আছে মা মিয়ামস, আপনারা যাবেন। আর আমরা অর্ডার করেছি সুশি, তো সুশি বানানোটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সুশিটা সত্যিই খুব ভালো হয়েছিল। আমরা ওখানে মেলায় খাইনি, বাড়িতে পার্সেল করে নিয়েছিলাম, বাড়িতে এসে খেয়েছি, সত্যিই খুব ভালো লেগেছে। আর এটা আমাদের বর্ধমানের কোনো রেস্টুরেন্ট নয়, এটা বাইরে থেকে এসেছিলো। এদের ডিটেলসটা আমি দিয়ে দেবো, চেক করে নেবেন।
সব একটা আনহেলদি খেয়ে তুই হেলদি আপেল নিয়ে যাচ্ছিস।
সকালে উঠে হেলদিটা খাবো, তবেই তো ভেতরের খাবারগুলো ঠিকঠাক থাকবে। আমাদের খাদ্য অন্বেষণ শেষ হয়ে গেছে।
আমি অনেক কিছু খেয়েছি, কাবাবি, গ্যালোটি কাবাব, যেগুলো আমি খেতে পছন্দ।
আমি পিঠে খেয়েছি,
আর লাস্টে বাড়িতে নিয়ে যাবো বলে নিয়ে যাচ্ছি, কি বলুন তো, সুশি।
সুশি, ওটাও দেখাবো আপনাদের লাস্টে একবার।
সুশি it's a Japanese খাবার,
তো আমরা আবার একদিন আসবো, ঠিক করেছি।
দিয়ে এসে আবার খাবো। Till now tata, bye bye. চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।